অবশেষে জমি মাফিয়াদের দ্বারা বেদখল হওয়া চাষের নিজ জমি দীর্ঘ ২৪ বছর মামলা লড়াইয়ের পর ফিরে পেল কৃষক। ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকার ঘটনা। জানা গেছে, ভীম মণ্ডল ১৯৯৬ সালে জমিটা কেনেন। তারপর থেকেই চাষাবাদ নিয়মিত হচ্ছিল জমিতে। হঠাৎ কিছু জমি মাফিয়া তাদের বলে দাবি করে। তারপর থেকেই মামলা শুরু। অবশেষে ভীম মণ্ডল ২০২১ সালে মারা যাওয়ার পর পরিবারের লোকজন জমিতে যাতায়াত করতে না পারায় সেই সুযোগ নিয়ে মন্দিরের নাম ভাঙিয়ে সুনীল রায়, বিজয় রাউত, সনাতন গোস্বামী, বাটল রাউত, অমিত রাউত সহ বেশ কিছু জমি মাফিয়া তাদের জমি দখল করে নেয় এবং প্রতিবাদ করলে তাদের উপর চড়াও হয়ে প্রাণনাশের হুমকি পর্যন্ত দেওয়া হয় বলে অভিযোগ। অবশেষে পৈতৃক ও স্বামীর জমি ফিরে পেতে প্রয়াত ভীম মণ্ডলের ছেলে সমীর মণ্ডল ও তার স্ত্রী পুষ্প মণ্ডল সিভিল কোর্ট, জজ কোর্ট এবং high court এ আদালতে মামলা দায়ের করে। আদালত দুপক্ষের সমস্ত নথিপত্র যাচাই করে অবশেষে প্রয়াত ভীম মণ্ডলের পরিবারের পক্ষে রায় দেয় এবং দ্রুত তার নিজ চাষের জমি ঘিরে নেওয়ার অনুমতি দেয় বলে জানান পরিবারের লোকজন। আদালতের রায় দীর্ঘ কয়েক বছর পর জমি ফিরে পেয়ে খুশি তারা। সে মতো রবিবার তার নিজ জমি ঘিরতে গেলে বাধার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দুপক্ষের উপযুক্ত নথিপত্র নিয়ে থানায় ডাকেন এবং দুপক্ষের নথিপত্র যাচাই করে সঠিক মালিক যাতে জায়গা বুঝে নিতে পারেন তার জন্য পুলিশের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলে আশ্বস্ত করা হয়।
মণ্ডল উনি না থাকাতে এখন তো আমি আছি, আমার ছেলে আছে, আসছি, ওরা বাধা দিচ্ছে। এই যে সব বিজয়, তারপরে কি ঠাকুর, ঠাকুর নারায়ণ বলছে, হ্যাঁ, মন্দিরের নাম করে দখল করছে। এখন আমরা high court কোর্টের সব অর্ডার পেয়েছি, কেসে লড়ে আমাদের তো এখন নিতেই হবে, আমরা তো আর ছাড়বো না। তাহলে এরকম সবাই ছেড়ে দিবে?
আপনাদের?
আমার এখন আছে মানে 2 বিঘা, 2 বিঘা 40 কাঠা। হ্যাঁ, আমরা করতে আসতাম, তখন কিছু বলেনি। তারপরে যখন কোর্ট টোর্ট কিছু মানছে না, তখন বাধা দিচ্ছে। এটা আমরা কোর্ট মানি না, থানা মানি না, কিছুই মানি না। আমরা দখল করেছি আমাদের।
ছিল আপনাদের?
আমাদের মানে 2000 থেকে। হ্যাঁ, জিতেছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, জমিটা ফিরিয়ে পেয়ে আমরা খুব ভালো লাগছে। হাসুয়ালাটি সব মারতে টারতে আসতো। হ্যাঁ, এরাও মানে ইয়ে করেছে, ভয় দেখিয়েছে সবাইকে, সবকে কেটে ফেলবো। এখনও মেয়ে ছেলে চিৎকার করছিল, সব কেটে ফেলবো দূর থেকে। আমার নাম পুষ্পা মণ্ডল।
দিন ধরে?
একদিন ধরে জানতাম ভীম মণ্ডলের জায়গা।
হ্যাঁ।
তিনি তো আর নাই, ও মারা গেছে।
হ্যাঁ।
তারপরে শুনছি নাকি এদের এবার দখল দিচ্ছে না। এরা চাষবাস করতো আগে, মাঝখানে বাবা মারা যাওয়ার পরে এরা ছেড়ে দিয়েছে, আর যাওয়া আসা কিছুদিন বন্ধ ছিল। তারপরে আসছে, এসে দেখছি বলছে এরা সব ঘিরে টিরে দিয়ে দখল করে নিয়েছে।
কারা দখল করেছিল?
সব গ্রামের লোকজনরা।
কারা, নাম কি কি তাদের?
নাম তো এখন সবারই জানি না, ওই যে বাটুল বললো, বাটুল আছে নাম, আর কি কি বিজয় আছে, মানে অনেকগুলো আছে। আমাদের তো যাতায়াত নাই এখানে।
মানে কেন দখল করেছিল, কেন, কিসের জন্য?
দখল ওই যে মন্দির নামে করবে কোনোটা।
ও মন
হ্যাঁ, নাম ভাঙিয়ে।
কি করে?
মন্দিরের নাম ভাঙিয়ে এখন দখল করে রেখেছে, পরে দিকে হয়তো পরবর্তী বিক্রি করবে, খাবে, লুটবে, এগুলোই আর কি। মন্দিরে কতগুলো জায়গা লাগে? এক কাঠা দু কাঠা, এ তো 2 বিঘা 40 কাঠা এখানে নাই।
তো
সেটা যদি ও বলতো আপোষে, তো এটা বলছে এরকম এরকম। তো এসছি, দেখছি, দেখি লোকজন আসলো, দেখলাম, আমিও এসছি।
মানে এলাকায় বাড়ি আপনার?
হ্যাঁ, এলাকায় বাড়ি।
মানে এরা কি কোর্টে রায় পেয়েছে?
হ্যাঁ, এরা রায় পেয়েছে।
কতদিন ধরে লড়ছিল এরকম?
এরা মিনিমাম 20-25 বছর ধরে নড়ছে।
অবশেষে রায় পেয়েছে।
হ্যাঁ।
কেমন কি চোখে দেখছেন এই যে রায়টাকে এতদিন পরে পেলে বলে?
না না, ভালো, যাক, যার জায়গা সে ফিরিয়ে পেলো, খুব ভালো লাগলো। নাহলে আজকে ওর হলো, কালকে আমার হবে না, এটা কোনো মানে নাই, ঘটতেও পারে।
হুম।
আজকে যদি প্রত্যেকের জায়গায় এরকম হয় তাহলে তো জায়গাওয়ালারা জায়গা করবে কি নিয়ে মানে। এই যে এই কারণে বর্গা উঠলো, মানে কাউকে করতে দিচ্ছে না, পতিত করে থাকছে, এই কারণে দিচ্ছে না।
এরা কি কাজ করে? এরা কৃষিকাজই করে?
হ্যাঁ, এরা কৃষি কাজ করতো।
কি আপনার নাম?
আমার নাম মানিক মণ্ডল।